আমরা বই পুস্তকে অনেকে দেখেছি হিমালয়ের বাঁশিওয়ালা, বই পুস্তকে অনেক দেখেছি, পড়েছি, শুনেছি। আজকে তার বাস্তব চিত্র দেখুন।
রাখাল রাজা মিন্টু মিয়া মনে করিয়ে দিলেন সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালার কথা।
এক খামারে সে বাঁশির সুরে তার হাঁসগুলো ও যেদিকে যাইতেছে সেই দিকে হাঁসগুলো দৌড় পাড়তেছে।
বাঁশির সুরে পিছু নিত হাজার হাজার ইঁদুর। ঠিক তেমনই রাখাল রাজা মিন্টু মিয়ার বাঁশির সুর শুনে পিছু নেয় হাজার হাজার হাঁস।
আমরা তো হিমালয়ের বাঁশিতে দেখেছি ইঁদুর, সাপ, বহু ধরনের পশু পাখি তার পিছে ছুটছ।
প্রতিদিন সকালে বাঁশি বাজানো মাত্রই সব হাঁসগুলো রাখাল রাজা মিন্টু মিয়ার পিছু নেয় এবং 4 থেকে 5 কিলোমিটার দূরে একের পর এক দর্শক, ইন্টারেস্টিং ভিডিও পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।
আর এর কি একটা প্রতিভা দেখুন, তার হাঁসগুলো বাঁশির সুরে সুরে ও যেদিকে যাইতেছে সেই দিকে তার হাঁসগুলো যাইতেছে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখেন, ও বাঁশির সুরে যেদিকে যাইতেছে ওর পিছনে পিছনে সে হাঁসগুলো কিভাবে দৌড়তেছে, অদ্ভুত তার প্রতিভা, এমন একটা সিস্টেম করেছে। খোদা।